এই অনুষ্ঠানটা যে আজকে রবীন্দ্র জয়ন্তী এবং এখানে একটা অনুষ্ঠান হয়। প্রথমে মঞ্চে যে সমস্ত গুণী ব্যক্তিরা আছেন তাদের প্রত্যেককে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। এই অনুষ্ঠানটা অ্যাকচুয়ালি আমার বোনের অনুষ্ঠান, বোনের ডাকে দাদাকে এখানে আসতে হয়েছে এবং আমি একটা কথাই শুধু ভাবি, এই আমার বোন তার দুটো ছেলে মেয়ের লেখাপড়া এবং সাংসারিক কাজকর্মের মাঝে এরকম একটা সাংস্কৃতিক শিক্ষাকেন্দ্র গড়ে তুলেছে এবং সেই শিক্ষাকেন্দ্রে কুড়ি পঁচিশ জন অন্তত সঙ্গীত শিল্পীরা এখানে প্র্যাকটিস করে এবং বিভিন্ন জায়গায় গান পরিবেশন করে রবীন্দ্রসঙ্গীতের। ভাবতে অবাক লাগে, এরকম যদি মানসিকতা প্রত্যেকটি মানুষের থাকে তাহলে কিন্তু আমরা সত্যি একটা গর্বের দেশ ভাববো যে হ্যাঁ, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের গর্বের দেশ, আমরা এখানে থাকি বা রবীন্দ্রনাথকে আমরা সবাই স্মরণ করে থাকি। সবচেয়ে বিশেষভাবে অনুসরণ করে আমার বোন মানে প্রমিতা মান্না, বেশিভাবে অনুসরণ করে এই পঁচিশে বৈশাখ। এই সময়টাই ওনার মনে পড়ে যায় যে রবীন্দ্রনাথের একটা অনুষ্ঠান আমাদের বাকি রয়েছে, সেই অনুষ্ঠানটাকে সাফল্য করার জন্য আমরা জনসাধারণের কাছে বলি যে আপনারা আসুন, রবীন্দ্রনাথের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানে সহযোগিতা করে দেখুন যে এই সমস্ত ছেলেমেয়েরা আজকে এইসব জায়গায় এসে একটা ভালো জায়গা তৈরি করছে। তাদের বাড়ির লোকেদের বলবো যে আপনারা আরও দু চারটে যারা গান শিখতে চান তারা এই প্রমিতা মান্না আমার বোনের কাছে পাঠিয়ে দিন, উনি ভালো করে শিখিয়ে দেবে। গান খুব ভালো জিনিস, আমি কিন্তু গান গাইতে জানি না, কিন্তু শুনতে ভালোবাসি। আমার মনে হয় যে কোনো গানই ভালো, আর গান ছাড়া অন্য কিছু মানুষের মনের মধ্যে খুব একটা সুবিধের জায়গা থাকে না।
শুভ নববর্ষ। নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। বিভিন্ন গহনায় চলছে আকর্ষণীয় অফার। মনে রাখবেন, অফার সীমিত সময়ের জন্য, তাই দেরি কেন, শীঘ্রই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
বলছি, এরকম একটা বেশ বিনোদনমূলক আজকের দিনের এই অনুষ্ঠান এবং এত ঘরোয়াভাবে সাদামাটাভাবে হলো, কিন্তু প্রচুর লোক এসেছিলেন, কি বলবেন?
হ্যাঁ, আজকের রবীন্দ্রনাথের মানে জন্মদিন অনুষ্ঠান। এই অনুষ্ঠান মানে আমাদের মানে সকলার সেই ছোট থেকে রবীন্দ্রনাথের গান শুনে, আবৃত্তি, নাটক শুনে আমরা বড় হয়ে উঠেছি। আর এটা আমার ভাইয়ের বউয়ের মানে অনুষ্ঠান। ওই যে ছোট ছোট বাচ্চাদের মানে গান শিখিয়ে এত ভালো সুন্দর আমাদের একটা গানের অনুষ্ঠানের মানে উপহার দিল, এটা আমরা খুব মানে ভালো লাগছে। আর এটা যেহেতু আমার একদম বোনের মতো, ও মানে এই যে এতগুলো বাচ্চা ওর গান করলো, আমার শুনে খুব ভালো লেগেছে।
আর পাশাপাশি একেবারে কচি কাচাদের এইভাবে তৈরি করে মঞ্চে আনা এটা বেশ দুঃসাহসিক পদক্ষেপ।
হ্যাঁ, ও হ্যাঁ ও যে সংসার করে, আমার দুটো ভাইঝি আছে, তাদেরকে মানুষ করে তার মধ্যেও যে এই গানের এতগুলো বাচ্চাকে গান শেখায়, তার জন্য আমরা খুব গর্বিত।
আপনার নামটা?
আমার নাম সুজাতা বক্সী।
নিজে নেচেছো এবং এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছো, কীরকম লাগলো ওভারঅল প্রোগ্রামটা?
হ্যাঁ, পুরো ওভারঅল প্রোগ্রাম তো খুবই ভালো হয় আমাদের। মানে নিজেদের ঘরোয়া অনুষ্ঠান, কিন্তু আমরা খুব মজা করে কাটাই এই দিনটা। আর সারা বছর অপেক্ষা করে থাকি যে কবে আবার প্রোগ্রামটা হবে। এটা আমার মামার বাড়ির প্রোগ্রাম, তো খুব ইমোশান তো একটু জড়িয়ে আছে এই প্রোগ্রামটার সাথে। আর মানে প্রচুর প্ল্যানিং থাকে কিভাবে করব না করব। আর মা মানে মামার বাড়ির প্রোগ্রামে তো অনু মানে থাকতেই হবে আমাদেরকে। আর খুবই ভালো এই যে ছোটো ছোটো বাচ্চারা এত, তারাও আসে, এসে মানে তাদের যারা বাড়ির লোকেরা আছে সবাই এসে ধৈর্য ধরে বসে অনুষ্ঠানটা দেখে। পাশাপাশি যারা আছেন এখানে তারাও সবাই আসেন, অনুষ্ঠানটা উপভোগ করেন। আমরা সবাই খুশি হই যে এত অনু লোক আসেন আমাদের এই ঘরোয়া অনুষ্ঠানটা দেখার জন্য। আর সারা মানে এই অনুষ্ঠান শেষ হলো, আজকের দিনটা হয়তো আমাদের একটু মনটা খারাপ, আবার কাল থেকে আমাদের পরবর্তী মানে পরের বছরের অনুষ্ঠানের প্রস্তুতি শুরু হয়ে যাবে। নিজেদের মতো করেই করি, কিন্তু তাও অনেক আনন্দ ভরে থাকে।
এবং পাশাপাশি জিজ্ঞাসা করব যে যেহেতু তুমি একজন নারী, এবার মানে পড়াশোনার পাশাপাশি নিজেকে প্রতিষ্ঠার পাশাপাশি রবীন্দ্রনাথ কি জীবনের সমস্ত কিছুতে জড়িয়ে, কি বলবে?
হ্যাঁ। আম, আমরা মানে এই সমস্ত রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, তারপরে কাজী নজরুল ইসলাম, সব কিছুই আমরা দাদু, মা, দিদা যারা আছেন বাড়ির বড়রা, তাদের স্নেহের পরবর্তী থেকেই আমরা পেয়েছি। কারণ আমাদের পরবর্তী যারা প্রজন্ম, আমরা আবার তাদের মধ্যে এই সমস্ত ধারা তুলে ধরতে চাই। এই জিনিসগুলো কোনোদিনই ভুলে যাওয়ার নয়, আমাদের খুবই কাছের এই কালচারগুলো, এগুলো ভুলে গেলে সত্যিই সাংস্কৃতিক জিনিসটা আমাদের জীবন থেকে হারিয়ে যাবে। তো আমাদের যেরকম যেরকম আমরা শিখেছি আমাদের বাড়ির গুরুজনরা যেভাবে শিখিয়েছেন, তো সেভাবেই আমরাও আমাদের পরবর্তী প্রজন্মকে এভাবেই শেখাতে চাই, যাতে তারাও রবীন্দ্র এই দিনটায় যাতে তারাও এভাবেই ছোট করে হোক বা নিজেদের মধ্যে হোক জিনিসটাকে মানে ঠাকুরকে স্মরণ করে একটু তারা কিছু নিবেদন করতে পারে, ঠাকুরের সামনে তুলে ধরতে পারে। তাদেরও জানা উচিত যে রবীন্দ্রনাথ ঠাকুর কীভাবে আমাদের সাথে জড়িত আছেন, কি কি করে গেছেন, আমাদের কি কি উপহার দিয়ে গেছেন তার গানের মাধ্যমে, আবৃত্তি, কবিতা সব কিছুর মাধ্যমে।
নাম?
নাম আমার Shreyasi Bakshi.
Thank you.
Thank you.
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।